আপনি কি ছোট ছোট কথায় রেগে যান? সবসময় মন খারাপ থাকে, নিজেকে একা মনে হয়? তাহলে আমি বলবো আপনার মেন্টাল হেলথ ভালো নেই। Naturopathy Practice Center থেকে আমি তুহিন রানা ডট কম আপনার সাথে আছি। আশা করছি ভালো আছেন। আজকে আমরা খুব সহজ ভাষায় জানবো মেন্টাল হেলথ আসলে কি। আমি Tuhin Rana dot com naturopathy practice করি, আপনাদেরকেও প্র্যাকটিস করতে উৎসাহ প্রদান করছি। কেননা ন্যাচারোপ্যাথি এমন একটা চিকিৎসা পদ্ধতি যেটা ব্যবহারের ফলে আপনার আমার শরীর এবং মন নিজের থেকে নিজেকে গুছিয়ে রাখবে, আপনি আমি ভালো থাকবো ইনশাল্লাহ জীবনভর। যাই হোক, আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে মেন্টাল হেলথ, অর্থাৎ মেন্টালি কিভাবে আমরা সুস্থ থাকতে পারি। শরীর সুস্থ রাখার কথা আমরা প্রত্যেকেই জানি এবং কম বেশি প্রত্যেকেই চেষ্টা করি, বাট মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা কজনই বা চেষ্টা করি। অনেকেই চেষ্টা করি, আবার সেটা সঠিকভাবে হয়েও ওঠে না অথবা নিয়মিত করতেও পারি না, এমনকি অনেকজনে সেটা ভুলেও যাই। চলেন তাহলে একটু একটু করে আমরা সহজ ভাষায় জানার চেষ্টা করি আসলে মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্যটা কি, আপনি কিভাবে চিন্তা করেন, কেমন অনুভব করেন, কিভাবে সিদ্ধান্ত নেন, সেই সাথে জীবনের নানান চাপগুলো কিভাবে সামলান, এই সব কিছু মিলেই মেন্টাল হেলথ। এবার চলেন যাদের মেন্টাল হেলথ ভালো, অর্থাৎ মানসিক স্বাস্থ্য ভালো, তাদের বিষয়ে একটু জেনে নেই। যাদের মেন্টাল হেলথ ভালো তারা নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকেন, ছোট ছোট ব্যাপারগুলাতেও খুব আনন্দ উপভোগ করেন, একে অপরকে খুব সহজে বুঝতে পারেন, কোনো ধরনের দুশ্চিন্তা, চাপ বা দুঃখ এলে খুব ঠান্ডা মাথায় সেটা ম্যানেজ করে নিতে পারেন। এগুলো হচ্ছে খুব কমন মেন্টাল হেলথের ভালো লক্ষণ। চলেন দু একটা খারাপ লক্ষণও জেনে নেই যাদের মেন্টাল হেলথ ভালো নেই। সবসময় মন খারাপ থাকে, রাগ বেশি হয়ে থাকে, মেজাজটা খিটখিটে হয়ে থাকে, কোনো কাজকর্মে বা ছাত্রদের পড়াশোনায় মন বসে না, ম্যাক্সিমাম সময়ই খাওয়া দাওয়ায় সমস্যা থাকে, অরুচি কাজ করে, সেই সাথে ভালো ঘুম হয় না। এবার চলেন তাহলে খুব ছোট ছোট কিছু অভ্যাসের মাধ্যমে কিভাবে মেন্টাল হেলথ ভালো করা যায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। প্রতিদিন অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট হাঁটুন, যদি সম্ভব হয় সেটা তিরিশ থেকে চল্লিশ মিনিট করুন। সকালে সূর্যের আলোতে কিছু সময় কাটান, এতে বডির ভিটামিন ডি এর অভাব পূরণ হবে। এটা আপনার মেন্টাল হেলথেও খুব প্রভাব ফেলবে। আপনার কাছের মানুষদের আপনার মনের অনুভূতিগুলো একদম মন খুলে প্রকাশ করুন, এতে আপনি প্রশান্তি অনুভব করবেন। আস্তে আস্তে আপনার মেন্টাল হেলথ ভালোর দিকে যাবে।
প্রার্থনা করুন, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, মেডিটেশন করুন, আস্তে আস্তে মেন্টাল হেলথ আপনার ভালোর দিকে যাবে। পর্যাপ্ত ঘুম আর পুষ্টিকর খাবার খেতে হবে। বয়স অনুযায়ী এক একজনের ঘুমের পরিমাণটা এক এক রকম হয়ে থাকে। আপনার বয়স অনুযায়ী রাতে মিনিমাম কত ঘন্টা ঘুমানো উচিত এই বিষয়টা জেনে নেবেন। প্রতিদিন চেষ্টা করবেন মোবাইল থেকে কিছুটা সময় নিজেকে দূরে রাখতে। সর্বশেষ যে কাজটা প্রতিদিন করবেন সেটা হচ্ছে নিজের জন্য কিছুটা সময় অবশ্যই বের করবেন। আর এই সময়টাতে আপনি একা থাকবেন, নিজে নিজেকে কোশ্চেন করবেন, আমি কিসে ভালো ফিল করি, কিসে আমার ভিতরে স্যাটিসফ্যাকশন আসে, কিসের ভিতরে আমি আনন্দ পাই, এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করবেন। ওই অ্যাক্টিভিটিসগুলো আপনি করবেন। শুধুমাত্র আপনি একটা সপ্তাহ আমার এই লাস্ট কথাটা প্রয়োগ করে দেখেন, এক সপ্তাহ পর আপনার ভিতরে অনেক চেঞ্জ আসবে, মানসিকভাবে আপনি অনেক শক্তিশালী হবেন। আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে মানসিকভাবে আপনি দুর্বল হয়ে পড়েছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওতে এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এগুলো আজকে থেকেই প্র্যাকটিস শুরু করবেন। আমি তুহিন রানা ডট কম এর উদ্দেশ্য হচ্ছে আমি সহ আপনারা প্রত্যেকেই যেন ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস করতে পারেন। সর্বশেষ একটা কথা বলছি, মনে রাখবেন, মন খারাপ মানেই আপনি দুর্বল না। একটা নির্দিষ্ট সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, সময় কেটে গেলে আপনি আবার সে আগের মতোই স্বাভাবিক হয়ে উঠবেন। সো কোনো কিছুতেই ভেঙে পড়বেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। মেন্টাল হেলথ নিয়ে কোনো এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেন্টাল হেলথ নিয়ে যদি আপনার মনে হয় ভিডিওটা আপনার জন্য উপকারী, তাহলে আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করতে পারেন। সুস্থ থাকার চেষ্টা করবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্য কেউ ভালো রাখবেন। আর ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস সেন্টারের সাথেই থাকবেন। আপনি আমি সকলে মিলে আমরা নিয়মিত ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস করব। আল্লাহ হাফেজ।